হুম আস্তে আস্তে যাইতাছি পাহাড়ের দিকে। ওইটা পাঁচগাঁও কলমাকান্দা এরিয়ায় চন্দ্রডিঙ্গা। ওই চন্দ্রডিঙ্গা একটা বড় নৌকা আছে, এই নৌকাটার তলাটার মধ্যে আমার নামটা লেখন লাগবো, কারণ আজকে হয়েছে আঠাশ রমজান, আঠাশ রমজানের নামটা লিখে রাখবো। আর ওইটা eid ঈদের দিন শিওর এখানে অনেক লোক হইব, আর ওইখানে আমার নামটা দেখবো, ঠিক আছে। আমি ওই এলাকারই লোক, এখন ওই চন্দ্রডিঙ্গা সবাই জানে, সবাই চিনে, কিন্তু আমার চিনে না, এটা কেমন করে হয়। তাই বাড়ি থেকে আতর বর্ডার লই আইছি, এইখানে আমার নামটা লিখতেছি, লিখে তারপর সবাই এখানে অনেক অনেক মানুষের নাম লিখছে, তো আমি একটু আলাদাভাবে লিখবো, আমার নামটা লিখে ওইখানে রং দিয়া দিব, যাতে আমার নামটাই স্পষ্ট করে বাসে। আর ঈদের দিন অবশ্যই মানুষ আসবে, আমার এই নামটা লেখার কষ্টটা অবশ্যই হ্যাঁ বৃথা যাবে না। আমি শিওর যে এইখানে নামটা লেখা হয়েছে, রং দিয়ে রাখছি। নাম এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি বিকালে আসছি, এখন সন্ধ্যা। এই যে এখন দেখেন আজকে হয়েছে ঈদের দিন, আর এই ঈদের দিনে দেখবেন চারদিকে মানুষ, আমার নামটা লেখা এখানে সার্থক হয়েছে। দেখবেন শুধু মানুষ আর মানুষ, এখানে মানে হাজার হাজার মানুষ। আর এখন কিছু আমি এই চন্দ্রডিঙ্গার সম্পর্কে কিছু বলবো এবং কিছু দর্শকের ইন্টারভিউ নেব। হ্যাঁ, আপনারা এটা উপভোগ করুন।
হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে। আস্তে আস্তে ঘুরে, এত স্লোতে দ্রুত ঘুরায় লাগছে না স্যার। হয়েছে।
পরে যেটা ভিডিও হইতেছে না এখন, প্রথমে আমার দেয়া, পরে মানুষের দেবি, প্রথমে আমার ধর, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রথমে এই লোকেশনটা আপনাদেরকে জানাই, এটা কোন লোকেশনে পড়ছে। এটা নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার পাঁচগাঁও এরিয়াতে পড়ছে। আর এই লোকেশনটার নাম হচ্ছে চন্দ্রডিঙ্গা। এখানে আমরা প্রায় ছোটোবেলা থেকে আসি। তো আজকে ঈদের দিন, আজকে এখানে অনেক মানুষ আসছে। এর আগে কিন্তু এখানে আর এত মানুষ কখনো আসেনি। এই প্রথম আমার জীবনে, আমি এখান থেকে প্রায় দশ বছর বয়স থেকে আমি এখানে আসছি, কিন্তু এত মানুষ কখনো দেখি নাই। এই প্রথম আজকে এই এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকার পতনের পর এখন কিন্তু এইখানে সবাই আসতে পারতেছে। এই মুহূর্তে আমি কিছু দর্শকের ইন্টারভিউ নেবো যে এখানে তারা কেন আসছে বা তাদের কেমন লাগতেছে, এখানে কি করতে আসছে আসছে ঠিক আছে, জিজ্ঞেস করবো। তো ভাই, মানে এখানে কেন আসছেন আপনি?
chandrodinga দেখতে আসছি,
হ্যাঁ দেখতে আসছেন? মানে এখন আপনার কেমন লাগতেছে?
ভালোই।
ভালো লাগতেছে? ও আর এখানে মানে এই জায়গাটা আপনি চিনছেন কেমনে এই জায়গাটা?
আমরা বাড়ি এখানে।
ও আপনার বাড়ি এখানে। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা আরেকজন দর্শককে জিজ্ঞেস করব। হ্যাঁ ভাই, এ ভাই, এ ভাই এখানে কেন ভাইয়া লজ্জা পাইতেছে, তো আমরা আরেকজনকে জিজ্ঞেস করবো এই মুহূর্তে। ভাই এখানে মানে কেন আসছেন আপনি এখানে?
এখানে চন্দ্রডিঙ্গার নাম অনেক প্রশংসা, তার জন্য ঘুরতে আইছি, দেখতে আইছি। আমার বাড়ি কিশোরগঞ্জ সদরে, তার জন্য দেখতে আইছি।
ও তো এখন ও কেমন লাগতেছে এখন?
জায়গাটা অনেক প্রশংসা, নাম শুনছি, অনেক ভালো লাগতেছে। eid মার্কেট অনেক মানুষগুলো আছে, বাগার উঠতেছে, অনেক ভালো লাগতেছে।
মানে এটা আপনি প্রথমে মানে চিনলেন কেমনে এই জায়গাটা?
ওই চিনলাম আমার বোনের বাড়ি এই জায়গায়, পাঁচগাঁও বাজারে।
মানে এই জায়গাটা দর্শনীয় যে আপনি কেমনে জানেন ওইটা?
জি, ওটাও মানুষের কাছ থেকে শুনছি কিংবা মোবাইলে পাইছি, ইউটিউবে চ্যানেলে পাইছি।
ও এখন আপনি মানে কিশোরগঞ্জ থেকে এখানে আসছেন না?
জি, কিশোরগঞ্জ থেকে আইছি।
আচ্ছা ঠিক আছে, তো এই মুহূর্তে আমরা আরেকজন দর্শককে জিজ্ঞেস করব, দেখি। হ্যাঁ এদিকে দিন। ভাই এখানে কেন আসছেন ভাই?
এই ঈদে আনন্দ করতে আসছি।
আনন্দ করতে এখানে আসছেন।
হ হ।
তা আনন্দ করার জায়গা তো আরো অনেক জায়গা আছে, মানে এইখানেই কেন আসছেন?
এইখানে নাম শুনছি অনেকবার, এই শুনে শুনে আইছি আমার বাইরের লগে।
ও এখানে আরো অনেক মানুষ আসে না?
হ, মানুষ আছে, অনেক ভালো ফিলিংস হচ্ছে।
মানে এখন কেমন লাগতেছে আপনার? মানে জায়গাটা সুন্দর না অনেক?
হ, অনেক সুন্দর।
ও তাহলে ছবি টবি তুলছেন?
হ, ছবি তুলছি।
ও আচ্ছা ঠিক আছে, তো এই মুহূর্তে আমরা আরেকজন একজন হুজুররে আমরা জিজ্ঞেস করি, হুজুররে জিজ্ঞেস করবো, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম হুজুর, মানে এখানে কেন আসছেন বা এসে আপনার কেমন লাগতেছে এখানে এসে?
ওয়ালাইকুম আসসালাম। না, এখানে আসা মানে আমাদের ভালো লাগতেছে, আসছি দেখার জন্য।
মানে এই জায়গাটা চিনেন কেমনে আপনি?
জায়গাটা চিনি বলতে আমাদের বাড়ি আর কি আ- আশেপাশে।
ও বাড়ি আশেপাশে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটা দূরের দর্শকের কাছে চলে যাব। উম ভাই এখানে মানে কেন আসছেন আর এসে কেমন লাগতেছে বা ওই জায়গাটা এই কেমনে চিনেন আপনি? মানে সব প্রশ্নগুলো আপনাকে মানে একসাথে করে ফেললাম আর কি, মানে এত সময় নাই, ভিডিওটা লম্বা হয়ে যাইতেছে।
হ্যাঁ, একসাথে আমি এক কথায় উত্তর দিয়ে দিই। আমাদের বাড়ি এখান থেকে বেশি দূর নয়, পাঁচগাঁও নতুন বাজার।
হ্যাঁ
ঠিক আছে, আমাদের ফ্রেন্ডদের সাথে আসছি ঘুরতে। এখানে অনেক জায়গা থেকে এখানে মানুষ আছে, বিভিন্ন জায়গা থেকে। আপনারাও আসবেন চাইলে দেখতে পারেন। chandrodinga জিরো পয়েন্ট অনেক সুন্দর একটা রিসোর্ট এবং একটা সুন্দর পর্যটকের মতো একটা জায়গা। আপনারা সবাই আসবেন, সকলকে আসার অনুরোধ রইল।
মানে এখানে এই যে এটা কতদিন ধরে মানে এই যে এরকম মানে পর্যটক কেন্দ্রটা মানে
এটা তো অনেক বছর ধরে, কিন্তু এটা ভাইরাল হয়েছে মূলত মনে হয় পাঁচ ছয় বছর ধরে।
পাঁচ ছ বছর ধরে এটা ভাইরাল হয়েছে না?
হ্যাঁ,
মানে এখন এখানে আসলে কোনো সমস্যা হয় না তো?
না তেমনভাবে সমস্যা নেই। এখন ঈদের সময় হয়তো উঠতে দিছে, আর এমনি সময় এটা এখানে আসতে দেয় না আর কি। বিজিবি থাকে, তারা বাধা দেয়। হয়তো দেখা গেছে একজন উইসা একটা আকাম করে বসলো, তো এটা ওরা দায় নিতে পারে না, ঠিক আছে, সেজন্য আসতে দেয় না।
ও আচ্ছা দর্শক, তাহলে আপনারা জানলেন যে এখানে ঈদের সময় সবাই আসা যায়, কেউ কোনো সমস্যা হয় না। আর ঈদ ছাড়া এমনি আসলে একটু সমস্যা হয়, কারণ এখানে আকাম কুকাম করে অনেকেই, এই জন্য এই বিজিবি বিজিবি তাদের মানে একটু সমস্যা করে। মানে অনেকে আছে আকাম কুকাম করে, ওই দিক দিয়ে ইন্ডিয়ার মাল চুরি করে নিয়ে আসে, এই জন্য কিন্তু সাধারণ মানুষও মানে বিপদে পড়ে এই জন্যই। আর ঈদের সময় এখানে অনেক মানুষ আসে, যে কারণে সবাইকে মানে উন্মুক্ত করে দেওয়া হয়। ঈদের সময় আর কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তো আপনারা যদি চান তা এখানে আসতে পারেন। এটা লোকেশন হচ্ছে পাচগাও চন্দ্রডিঙ্গা, এই কলমাকান্দা থানার নেত্রকোনা জেলা, ঠিক আছে। আপনি প্রথমে নেত্রকোনা আসবেন, তারপর কলমাকান্দা, কলমাকান্দা থেকে সরাসরি পাঁচগাঁও আসবেন, আর পাঁচগাঁও থেকে সরাসরি উত্তর দিকে একটা রাস্তা আসছে, বর্ডারের রাস্তা, ওইখানে আসলে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর ওই জায়গাটা এমনি সবাই চিনে, আপনি গুগল ম্যাপ ব্যবহার করেও কিন্তু এইখানে আসতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আসবেন, ঠিক আছে, আমাদের এলাকা অনেক ভালো, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে মানে এটা আপনাদের এলাকা?
জি জি জি, আমাদের এলাকা অনেক ভালো,
ও অনেক ভালো না, সমস্যা হয় না তো এখানে আসলে?
কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে, আপনারা ভালোভাবে আসবেন, রাস্তা পাকা আছে, রাস্তা কোনো খারাপ নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা যদি পড়ি তাহলে আপনার সাথে যোগাযোগ করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, জায়গা।
আচ্ছা। হুম।